বিএনপির সামনে সবচেয়ে বড় দুটা চ্যালেঞ্জ আছে। তার মধ্যে এক নম্বর চ্যালেঞ্জ হচ্ছে মসজিদ, দুই নম্বর চ্যালেঞ্জ হচ্ছে ওয়াজ মাহফিল। এই জামাতি ইসলামী তারা তাদের রাজনৈতিক কৌশল এবং ঢাল হিসেবে মসজিদ করে ব্যবহার করবে। তারা মসজিদ করে ফতোয়া দিবে, জান্নাতের টিকিট বিক্রি করবে, মসজিদ করে গিয়ে ভোট চাইবে, জামাতে ভোট না দিলে জান্না জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামে যাওয়া লাগবে, ইমান থাকবে না, এগুলো বলে ফতোয়া দিবে। এর মধ্যে যারা বিএনপির ত্যাগী কর্মী আছে তাদের তো মাথার রক্ত খারাপ হয়ে যাবে, সেখানে একটা মব সৃষ্টি হয়ে যাবে, গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যাবে। তখন জামাতিরা বলবে যে মসজিদ ঘরের ভিতরেও বিএনপি হামলা করছে আমাদের, এইটা সেইটা বলে তারা মনে করেন যে মিডিয়াতে প্রচার করে দিবে। আর দ্বিতীয় যে চ্যালেঞ্জটা হচ্ছে বিএনপি, সামনে শীতকাল, টেকনাফ থেকে তেঁতুলিয়া পাড়া মহল্লা সব জায়গায় ওয়াজ মাহফিল হবে। এই ওয়াজ মাহফিলগুলো মানে কি প্রকার নৈরাজ্য সৃষ্টি করবে জামাত ইসলামী তা কল্পনার বাইরে। তারা এক প্রকার ধুয়ে দিবে বিএনপিরে, এক প্রকার ধুয়ে দিবে। মামার বাড়ি, খালার বাড়ি, জ্যাঠার বাড়ি যত গল্প আছে সব পেঁচাইয়া রাজনৈতিক ঢাল হিসেবে তারা ব্যবহার করবে। অনেক বিএনপি শীর্ষ পর্যায়ের নেতাদের নিয়ে তারা ওখানে অপপ্রচার করবে, চাঁদাবাজি, হ্যান ত্যান বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে। এগুলো বলে তারা আপনাদের রাগাবে, যাতে করে আপনারা সেখানে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করেন, তারা সেখান থেকে সিম্পিতি পাক যে আমরা ওয়াজ মাহফিল করতে আসছি, আমাদের উপরে বিএনপির হামলা, বিএনপির অমুক নেতা হামলা করছে, এরকম ভাবে তারা একটা সিম্পিতি নেবে অনলাইন থেকে। এই ভুলটা কেউ করেন না। তারা কি বলার ওয়াজ মাহফিলে বলবে, সমস্যা নাই। তারা হচ্ছে যে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকার বিনিময়ে ওয়াজ মাহফিল করতে আসবে, এসে তারা নৈরাজ্য সৃষ্টি করবে। এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড এটা করবেই। তারা ওয়াজ মাহফিলকে রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করবে। এই যে অলরেডি আমির হামজা শুরু করে দিছে, এ পাগলা তো হচ্ছে যে পর্নোগ্রাফি মামলায় অনেকদিন জেলে ছিল, আমরাও তার জন্য আফসোস করছি। ফেসবুকে তৎকালীন আওয়ামী লীগ আমলে ফেসবুকে অনেক লেখালেখি করছি যে আমির হামজা নির্দোষ, তাকে কেন একজন আলেমরে এইভাবে জেলে ভরে রাখছে। কিন্তু তার কার্যক্রমে যে তাকে জেলে ভরে রাখছিল, এটা কিন্তু এখন বুঝতেছি যে আসলে এটা তার প্রাপ্য ছিল, বর্তমান তার যে কর্মকাণ্ড। তো সবাই সাবধানে থাকবেন। তাদের জামাতে ইসলামের পাতা ফাঁদে পা দিয়ে না, তারা ঘুঘুর ফাঁদ কিন্তু অলরেডি পেতে রাখছে এই সামনে ওয়াজ মাহফিল নিয়ে। তারা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গাতে কিন্তু তাদের অলরেডি এটা নিয়ে তাদের আলোচনা হয়ে গেছে। তো সামনে তাদের সিজন, তারা কিছু টাকা কামাক, সমস্যা নাই, সামনে নির্বাচন, কিন্তু তাদের পাদে কেউ ফা দিয়েন না। ফা দিলে কিন্তু এটা তারা সিম্পেথি নেবে।